Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব কৃষক বন্ধু প্রকল্পে যেসব কৃষকরা রেজিস্টার রয়েছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা খুবই খুশির খবর, কারণ বারো ছয় দু হাজার চব্বিশ অর্থাৎ গতকাল থেকেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু ঢোকানো স্টার্ট করেছে, যেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী নিজের যে টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানেই কিন্তু পোস্ট করে আমাদেরকে জানিয়েছে। তো যাই হোক, কালকে আমি ব্লগ পোস্ট করেছিলাম আপনাদের জন্য রাত্রের দিকে। তো আপনারা যারা ওয়েবসাইট ফলো করেন W W dot Yoo Bong dot in, তারা তো জেনেই গেছেন যে হ্যাঁ, বারো ছয় দু হাজার চব্বিশ থেকে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা সেটা কিন্তু ঢুকতে শুরু করেছে। দেখুন, বাংলার জন্য খুশির খবর, বাংলার কৃষকদের জন্য খুশির খবর, সকলের অ্যাকাউন্টে টাকা ঢোকা কিন্তু স্টার্ট হয়েছে। কিন্তু কিছু ভুল রয়েছে, যে ভুলের জন্য কিন্তু অনেক কৃষক টাকা পাবে না, এবং যারা নতুন করে আবেদন করেছেন এই কৃষক বন্ধু প্রকল্পে তারা কবে টাকা পাবেন সমস্ত কিছু আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন আমরা মমতা ব্যানার্জির যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল রয়েছে সেখানে আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের কৃষক বন্ধু নতুন প্রকল্পে আমরা রাজ্য জুড়ে কৃষক ও বর্গাদারদের প্রতি বছর খরিফ ও রবি মরশুমের চাষের সুবিধার জন্য যে সহায়তা প্রদান করি তারই অঙ্গ হিসাবে এবারের আসন্ন খরিফ মরশুমের জন্য রাজ্যের এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারকে সহায়তা প্রদান। তারপরে যদি এই সোমোর উপরে আমরা ক্লিক করি, সোমোরের উপরে ক্লিক করলে আমরা এখানে দেখতে পাবো যে বলা রয়েছে বর্গাদারকে প্রদান আজ থেকে শুরু করা হলো, অর্থাৎ গতকাল থেকে কিন্তু শুরু করা হলো। গতকাল কিন্তু এই পোস্টটা করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি মোট দু হাজার নশো কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হচ্ছে। এই বছরের শেষের দিকে রবি মৌসুমের জন্য একই পরিমাণ টাকা কিন্তু দেওয়া হবে। কৃষক বন্ধু নতুন প্রকল্পের রাজ্যের কৃষকদের ও বর্গাদারদের বছরে দুই কিস্তিতে একর প্রতি দশ হাজার টাকা সহায়তা দেওয়া হচ্ছে। যাদের কম জমি আছে তারাও অনুপাতিক হারে কিন্তু ন্যূনতম চার হাজার টাকা সহায়তা পান। দু হাজার উনিশ সালে চালু করার পর থেকে এই প্রকল্পে মোট আঠারো হাজার দুশো চৌত্রিশ কোটি টাকা আমরা আমাদের কৃষকদের কাছে পৌঁছে দিয়েছি, এজন্য আমি গর্বিত। শুধু তাই নয়, আঠারো বছর থেকে ষাট বছর পর্যন্ত কোনো কৃষক মারা গেলে তার পরিবারকে সামাজিক সুরক্ষা দেওয়ার উদ্দেশ্যে দু লক্ষ টাকা কিন্তু সহায়তা দেওয়া হয়। এই খাতেও কিন্তু বাংলায় বাংলার প্রায় এক কোটি বারো হাজার কৃষক পরিবার মোট দু হাজার দুশো চল্লিশ কোটি টাকা কিন্তু সহায়তা পেয়েছে। আমি সবসময় মনে করি আমাদের কৃষকেরা আমাদের সম্পদ, আমাদের গর্ব। আমাদের সরকার আগামী দিনেও এভাবেই তাদের সার্বিক কল্যাণের জন্য কিন্তু কাজ করে যাবে বা তাদের সার্বিক কল্যাণের জন্য বা কল্যাণের উদ্দেশ্যে কাজ করে যাবে। জয় কিষাণ। এটা কিন্তু গতকাল পোস্ট করেছিল কে, দেখুন দেখতে পাচ্ছেন মমতা ব্যানার্জি অফিসিয়াল যে টুইটার হ্যান্ডেল রয়েছে সেখান থেকে। এবার কথা হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা কবে পৌঁছবে। আমি গতকালের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে প্রত্যেকেই কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন, কারণ ওই পেমেন্ট সাকসেস লেখাটা উঠে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যায় এবং ডিডি আপলোড, ডিডি অ্যাপ্রুভ এগুলো কিন্তু আসা আপনাদের শুরু হবে, সেমনটাই কিন্তু আমি বলেছিলাম। এবার কথা হচ্ছে চলুন অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে কৃষক বন্ধু প্রকল্পের সেখানে আমরা চলে যাই। সেখানে গিয়ে একটা কৃষকের স্ট্যাটাস চেক করে আমরা দেখে নেব যে এই কৃষক টাকা পাবে কিনা বা পেয়ে গেছে কিনা, বা নতুন কৃষক যারা ছিল তারা কবে টাকা পাবে, এই যে যাবতীয় তথ্য বা কি কি ভুলের কারণে আপনারা টাকা পাবে না, সমস্ত কিছুই কিন্তু আমরা এই যে কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়েই আমরা দেখে নেব। তো চলুন চলে যাওয়া যাক কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে সেখানে। তো দেখতে পাচ্ছেন আমরা কৃষক বন্ধু প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ কৃষক বন্ধু ডট নেট চলে এসেছি। আপনাদের সুবিধার্থে এই যে প্রকল্পর বা এই যে কৃষক বন্ধুর লিঙ্ক রয়েছে ওই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক, সেটা কিন্তু ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা চলে আসতে পারবেন। তো দেখুন এখানে একটা অপশন দিয়েছে যে নথিভুক্ত কৃষকের তথ্য, এখানে আমরা ক্লিক করে দেবো। যখনই এখানে ক্লিক করে দেবো দেখুন এখানে কিন্তু অপশনে চলে আসছে যে সিলেক্ট অপশন। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাবো voter card, Aadhaar card, bank account number, Krishak Bandhu I D, mobile number আর অ্যাকনলেজমেন্ট অ্যাকনলেজমেন্ট যেটা আপনারা দিতে চান। ধরুন আপনি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেখতে চান, সেক্ষেত্রে অ্যাকনলেজমেন্ট নাম্বার যা দিয়ে দিবেন। আপনি মোবাইল নাম্বার দিতে চান, সেক্ষেত্রে মোবাইল নাম্বার সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আপনি যেটা দিতে চান সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। ধরুন আমি এই কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিতে চাই, সেক্ষেত্রে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করে নিলাম। তারপরে কি করতে হবে, এই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে। তারপরে এখানে ক্লিক করতে হবে I am not a robot, এখানে এখানে ক্লিক করে দেওয়ার পরে এই সার্চের উপরে ক্লিক করতে হবে। তো আমি এখানে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে তারপরে আমি এখানে সার্চের উপরে ক্লিক করে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনারা কিন্তু Aadhaar number, voter number, mobile number সেগুলো দিয়েও দেখতে পারেন। তো এখানে আমরা একটা কৃষকের আইডি দিয়ে তারপরে সার্চের উপরে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন একটা কৃষকের স্ট্যাটাস আমরা খুলে নিয়েছি। লেফট সাইডে যত ডিটেলস আছে অর্থাৎ A K D I D, K B I D, Aadhaar number, তারপরে ভোটার নাম্বার, সমস্ত কিছু অ্যাড্রেস কতটা আসে সব কিন্তু ওখানে রয়েছে। তো আমি জুম করে নিয়েছি কারণ এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল যে ল্যান্ড সেটা আমরা দেখতে পাচ্ছি এই কৃষকের রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এতটা জমি, এবং এখানে স্ট্যাটাসের ঘরে যদি আমরা দেখি দেখুন অ্যাপ্রুভ রয়েছে, অর্থাৎ এই যে এই কৃষক রয়েছে এই কৃষক কিন্তু অ্যাপ্রুভাল পেয়ে বসে আছে। এবং এই যে ট্রানজ্যাকশনের ঘরে এটা হচ্ছে মেন, এই ট্রানজ্যাকশনের ঘরে কিন্তু দেখতে হবে verification expired, check the box again, কি হয়ে গেছে দাঁড়ান আমি ঠিক। তো এই যে ট্রানজ্যাকশনের ঘর রয়েছে এই ট্রানজ্যাকশনের ঘরে দেখুন কোনো কিছু কিন্তু নেই, একদম ব্ল্যাঙ্ক রয়েছে। অর্থাৎ কিছুদিন আগে আমরা দেখেছিলাম এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে সাকসেস লেখা ছিল, যে পেমেন্ট কিন্তু সাকসেস হয়েছে বা এই যে কৃষক রয়েছে তিনি কিন্তু আগের যে কিস্তি সেটা কিন্তু পেয়েছিল। এবং এই নতুন কিস্তি যবে থেকেই ঘোষণা করছে তবে থেকেই দেখুন এখানে কিন্তু ব্ল্যাঙ্ক রয়েছে। আমি আপনাদের গতকালের ভিডিওতেও দেখিয়েছিলাম যে ট্রানজ্যাকশন করে স্ট্যাটাসের ঘরে আপনারা যদি দেখবেন সেখানে কিন্তু ফাঁকা রয়েছে, অর্থাৎ এখন কিন্তু পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়েছে। এখানে প্রথমত এমন আপনাদের আসবে যে A D A uploaded, D D A uploaded, A D A approve, D D A approve, account valid, এইসব তথ্য আসবে বা এইসব স্ট্যাটাসে পরিবর্তন কিন্তু আসবে। এবং এই পরিবর্তনগুলো আসার পরে তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে যখন ঢুকে যাবে তখন কিন্তু এখানে সাকসেস লেখাটা চলে আসবে। এবার কথা হচ্ছে যারা নতুন করে আবেদন করেছিলেন তারা কবে টাকা পাবেন। দেখুন এই যে স্ট্যাটাসের ঘরে আপনাদের দেখতে হবে অ্যাপ্রুভাল আছে কিনা। যদি অ্যাপ্রুভ না থাকে, পেন্ডিং থাকে, রিজেক্টেড থাকে, নতুন করে যারা আবেদন করেছেন তারা কিন্তু তাহলে পাবেন না, কারণ আপনাদের অ্যাকাউন্টটা এখনও পেন্ডিংয়ে রয়েছে, অ্যাপ্রুভাল হয়নি বা রিজেক্টেডও হয়নি। বা যদি দেখেন যে এখানে আপনাদের অ্যাপ্রুভড হয়ে গেছে তাহলে আপনারা কিন্তু টাকা পাবেন, এটা কিন্তু বুঝে যাবেন। এবং যদি এখানে দেখেন যে রিজেক্টেড রয়েছে সেক্ষেত্রে আপনাকে পুনরায় কিন্তু আপনার যে ডকুমেন্টস সেটা কিন্তু আপডেট করাতে হবে। আর যারা বাকি দেখছেন যে আপনাদের আধার কার্ড নাম্বার শো করছে না, এই লেফট সাইডের দিকে যদি আমরা যাই তো অনেক অপশন রয়েছে, তো সেখানে একটা অপশনও রয়েছে যে আধার কার্ড নাম্বার। সেই আধার কার্ড নাম্বার যদি আপনার শো না করে সেক্ষেত্রে আপনার যে আধার কার্ড নাম্বার সেটা নিয়ে আপনাকে কিন্তু এডি অফিসে যেতে হবে, কৃষি দপ্তরে যেতে হবে আপনার। সেই কৃষি দপ্তরে গিয়ে বলতে হবে যে আমার আধারটা লিঙ্ক করা নেই, সেটা আমি এখানে সিডিং করাতে চাই, তারা কিন্তু করিয়ে দেবে। বা ওখানে কিন্তু দেখবেন একটা ফর্মও থাকে সেলফ ডিক্লারেশন মতো, সেখানে কিন্তু আপনি ঘোষণা করেন যে আপনি আপনার যে আধার সেটা আপনার মানে ওখানে কৃষক বন্ধু প্রকল্পের সাথে যুক্ত করতে চান, সেক্ষেত্রে কিন্তু তারা যুক্ত করে দেয় এবং পরবর্তীতে টাকা পেতে কোনো রকম প্রবলেম কিন্তু আপনাদের হয় না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যখনই কোনো ট্রানজ্যাকশানে কোনো পরিবর্তন আসবে আমি কিন্তু তৎক্ষণাৎ আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তার জন্য আপনাদের কী করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আসবে ওটাকে এনেবল করে রাখতে হবে। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।